দীর্ঘ এক যুগ পর প্রথমবারের মতো রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে দেশের সর্ববৃহৎ বেনাপোল স্থলবন্দর থেকে। অনিয়ম ও কারসাজি প্রতিরোধ, অটোমেশন সিস্টেম, পূর্ণ কার্যক্রম, নিরাপত্তা শৃঙ্খলা উন্নতি এবং অনুকূল কর্মপরিবেশের নিশ্চয়তা সৃষ্টির ফলেই কাঙ্ক্ষিত এই লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে বলে মনে করেন বন্দর কর্তৃপক্ষ। বেনাপোল থেকে প্রতিনিধি তামিম হোসেন সবুজের পাঠানো তথ্য ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট।
দেশের বৃহত্তর বেনাপোল স্থলবন্দর ২০২৩-২৪ অর্থবছরে রাজস্ব আদায়ে রেকর্ড সৃষ্টি করেছে। আগের সব জড়তা কাটিয়ে দীর্ঘ এক যুগ পরে প্রথমবারের মতো রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে সর্ববৃহৎ এই স্থলবন্দরে। অনিয়ম ও কারসাজি প্রতিরোধ, অটোমেশন সিস্টেম, পূর্ণ কার্যক্রম, নিরাপত্তা শৃঙ্খলা উন্নতি এবং অনুকূল কর্মপরিবেশের নিশ্চয়তা সৃষ্টির ফলেই কাঙ্ক্ষিত এই লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে বলে মনে করেন বন্দর কর্তৃপক্ষ। দেশের অন্যান্য বন্দর ছাড়াই ২০২৩-২৪ অর্থবছরে শুধুমাত্র এই স্থলবন্দর থেকে ৬,০০০ কোটি টাকার অধিক রাজস্ব আদায় হয়েছে।
বেনাপোল কাস্টমস হাউস 216 কোটি টাকা বেশি রাজস্ব আদায় করেছে। এর প্রধান কারণ হলো কাস্টমসের জিরো টলারেন্স নীতি এবং এই ইন্ডিয়ার সাথে এই বেনাপোল স্থলবন্দর রুটটা সহজ আমদানি রপ্তানির জন্য।
পদ্মা সেতু চালু হওয়ায় বেনাপোল বন্দর থেকে পণ্য দ্রুত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছানো সম্ভব হচ্ছে। এই দুই কারণে বেনাপোল স্থল বন্দরে গত ২৩-২৪ অর্থ বছরে রাজস্ব আদায় ২১৬ কোটি টাকা বেশি আদায় হয়েছে।
কাস্টমসের জিরো টলারেন্স নীতি, ভারতের কালীতলা পার্কিং যানজট মুক্ত, পদ্মা সেতু চালুসহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি এভাবে জিরো টলারেন্সে থাকলে আগামীতে লক্ষ্যমাত্রা আরও বাড়বে বলে মনে করেন বন্দর ব্যবহারকারী ও আমদানি রফতানিকারকরা।
বিগত 2023-24 অর্থ বছরে এই বন্দর দিয়ে আমদানি কমলেও কাস্টমস হাউস বেনাপোলের রাজস্বের যে লক্ষ্যমাত্রা ছিল সেটা পূর্ণ হয়েও আরও 216 কোটি টাকারও বেশি রাজস্ব আদায় করা সম্ভব হয়েছে। তাদের বিরুদ্ধে বিস্তর দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছিল, তাদেরকে বন্দর থেকে সরিয়ে অন্যত্র বদলির প্রদান সহ এখানে অটোমেশন সফটওয়্যারের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করে আমাদের আমদানিকৃত পণ্যের রাজস্ব আহরণে যথাযথ জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছে বিধায় আজকের এই দৃশ্যমান পরিবর্তন।
চলতি অর্থবছরের এই স্থলবন্দরের রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল ৬০০ কোটি টাকা। কাস্টমসের জিরো টলারেন্স নীতিতে ২১৬ কোটি টাকা বেশি রাজস্ব আদায় হয়েছে। এ ধারা অব্যাহত থাকবে বলে মনে করেন বন্দর সংশ্লিষ্টরা। Istiaq Hossain, Channel S news desk.